নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে। আমরা এখন চলে এসেছি পার্ক স্ট্রিটে। দেখতেই পাচ্ছেন আলো, লোকেশন দেখে বুঝতেই পারছেন। পার্ক স্ট্রিটের রাস্তায় আলো দেখতে দেখতে আমাদের পেয়ে গেল খিদে। তো খিদে পেয়ে গেল নয়, আমরা আজকে বাইরে ডিনার করব সেভাবেই আমরা বেরিয়েছিলাম। তো এখন রেস্টুরেন্টের খোঁজে খোঁজে হেঁটেই চলেছি, প্রত্যেক দিকের রাস্তা বন্ধ। অবশেষে এসে পৌঁছলাম Marco polo restaurant এ। তো চলুন ওর ভেতরটা একটু দেখে নিই আমরা। তো আমরা এখন ওয়েট করছি, ওয়েটিংয়ে আছি, বুঝতে পারছেন ক্রিসমাস স্পেশাল। ওয়েট করতে বলুন, সুবিধা হবে। তো ফাইনালি পেয়ে গেছি টেবিল। অ্যাম্বিয়েন্সটা একটু দেখিয়ে দে, অ্যাম্বিয়েন্সটা একটু দেখিয়ে দে, লাইট অফ কর, দেখে দেখে দে, ব্যাস।
হুম।
আমরা নিয়ে নিয়েছিলাম, মানে যা যা অর্ডার করেছিলাম একসঙ্গেই আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আমরা নিয়েছিলাম, আমি আর শঙ্কর খাবো বলে নিয়েছিলাম তন্দুরি চিকেন, আর মোম নিল ক্রিস্পি বেবি কর্ন নয়, ওটা ছিল কি ক্রিস্পি মাশরুম, আর ও নিল ক্রিস্পি মাশরুম। এর সঙ্গে আমরা নিয়েছিলাম একটা লেমন পেপার চিকেন ফ্রাই, আর নিয়েছিলাম মিক্সড ফ্রায়েড রাইস আর মাঞ্চুরিয়ান চিকেন। তো চলুন পরপর খাবারগুলো টেস্ট করি। আমি একটু তন্দুরি চিকেনটা খেয়ে দেখছি, আর তন্দুরি চিকেন তো সবসময়ই আমার ফেভারিট। মাশরুম খেয়ে কী অবস্থা? আর আমাদের এখনও একটা স্টার্টার বাকি আছে। আমাদের দুজনের plate finish, already finished.
I thought কি এখানে ফ্রাই মানে, I thought এখানে ফ্রাই মানে বাস প্যানে স্টার ফ্রাই করা, এখানে ফ্রাই মানে কর্নফ্লাওয়ারে ডুবিয়ে ফ্রাই করেছে।
Loud loud loud.
And
Lemon fried chicken এসে গেছে আমাদের। Thank you. এটাও মনে হচ্ছে কর্নফ্লাওয়ারের
কর্নফ্লাওয়ার।
মনে হচ্ছে, খেয়ে দেখি।
একটু ঝাল আছে,
হ্যাঁ,
একটু ঝাল আছে, হালকা ঝাল।
ভালো লাগছে, কিন্তু এটাও কর্নফ্লাওয়ারে কোট করা, ভালো খেতে ভালো। দেখে নাও। হ্যাঁ দিয়ে দিন,
সেটা আমাকে দেবে
এক পিস করে দিন এখন।
না, না আমাকে না।
তুই নিবি না? আচ্ছা আচ্ছা, বাস। স্যালাডটা নিয়ে নেবো। Fried rice.
Gravy দিয়ে দারুণ লাগছে।
হ্যাঁ, এভরিথিং ফর you. ভ্যানিলাকেও চকলেটে বদলে দিলাম। নে খা।
এদিকটা আনো, এদিকটাতে আনো।
নাড়িয়ে দিল।
ও স্পুনটা আড়াল করে দিলি। তো আমাদের তো ডিনার হয়ে গেল না। মার্কো পোলোর খাওয়ার মোটামুটি ভালোই ছিল, আমাদের ভালো লেগেছে। স্পেশালি ব্রাউনিটা ভালো ছিল।
হ্যাঁ, ব্রাউনিটা ভালো ছিল, এটা ডেজার্টে ছিল।
না, সব কিছুই ভালো ছিল, শুধু মাশরুমটা ছাড়া।
হ্যাঁ, মাশরুমটা একদম ভালো ছিল না।
মাশরুমটা ভালো ছিল না, নাহলে সব কিছুই মোটামুটি ভালো ছিল। তো চলুন এবার একটু লাইটিং ওটা দেখে তারপরে বাড়ি ফিরছি। তো আলোকসজ্জা দেখা হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল, এবার আমরা ফিরছি বাইকে তিনজনে বাড়ি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে মেরি ক্রিসমাস, আর সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।